বন্ধুরা, আমি অনেকগুলো পয়েন্ট নিয়ে আপনাদের সামনে পরক্রিয়া বিষয় নিয়ে আলোচনা করেছি বা উপস্থাপনা করেছি, কিন্তু শুধুমাত্র যে বিবাহিত পুরুষ বা নারী, প্রেমিক বা প্রেমিকা, এদের মধ্যে পরক্রিয়া ঘটনা চলে তা নয়, এর বাইরেও যে কিছু পরক্রিয়া হতে পারে সেটা কিন্তু আমরা আজকে এর ভিডিওর মধ্যে দেখব। তার জন্য কিন্তু আজকের ভিডিও কেউ স্কিপ করবে না বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এই ভিডিওটা আপনারা দেখবেন। আর আজকের ভিডিওতে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এর বাইরে পরক্রিয়া ঘটনা কি হতে পারে। বন্ধুরা, আজকে চলুন, আজকের থাম্বনেলে নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে কেন এই ভিডিওটা বানানো হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি ইমাকুলতা আবার চলে এলাম আপনাদের মাঝখানে। আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আমিও ভালো আছি বন্ধুরা। সমাজের অগ্রগতির বাড়ার সাথে সাথে বেড়ে চলেছে পরক্রিয়ার অনেক অনেক ঘটনা। এই পরক্রিয়ার ঘটনার সঙ্গে বেড়ে চলেছে ধর্ষণ, বেড়ে চলেছে প্রতারক, আরও অনেক বিভিন্ন বিভিন্ন ঘটনা যা আমাদের চোখের সামনে নিয়ত ঘটে চলেছে, কিন্তু আমাদের প্রতিবাদ করার মতন ক্ষমতা নেই। এই যে পরক্রিয়া চলছে, আমরা কিছু করতে পারছি? যতই সাবধান করি না কেন, যতই আমরা সচেতন করি না কেন, তবু কি এই কাজ চলেই যাচ্ছে, আমরা কিছুই করতে পারছি না। তবু আমাদের সাবধান সচেতন করা উচিত, আমরা করছি। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা পরক্রিয়া করে আমরা জানি, কাজের মেয়ের সঙ্গে পরক্রিয়া করে, এটা আমরা আজকে জানব। কাজের মেয়ের সঙ্গে পরক্রিয়া, এই যে কাজের মেয়ে, এর সঙ্গে আমাদের স্বামীরা সম্পর্ক করে, কেন করে? এর তো নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ না থাকলে এমনি এমনি কেউ সম্পর্ক গড়ে তুলবে না। নিশ্চয় সে স্বামীর মধ্যে কারণ আছে, সেই স্ত্রীর মধ্যে কোনো কারণ আছে। স্বামী যখনই তার স্ত্রীর সঙ্গে সময় পাবে না, তার স্ত্রীর কোনো কাজে সাড়া পাবে না, তার স্ত্রীকে কাছে পাবে না, তার মনের সুখে দুঃখের কথা সে শেয়ার করতে পারে না, তখনই সে বাইরে হাত বাড়ায়। হাতের কাছে কাকে পায়? কাজের লোককে পায়। সে কাজের লোকের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে।
স্ত্রী যখন কাজের সূত্রে বাইরে কোথাও যায়, কাজের সূত্রে ব্যস্ত থাকে, স্বামীকে সময় দিতে সত্যিই পারে না, তাই বলে স্বামীকে ওইরকম পরকীয়ার সাথে যুক্ত হতে হবে? তাহলে নিশ্চয় সেই স্বামীর নেশাগ্রস্ত আছে যে পরকীয়ার সাথে লিপ্ত হওয়ার জন্য তার নেশাতে আছে, পরকীয়া করতে হবে, তাই সে পরকীয়া করে। তা না হলে তার ভিতরে যদি বোধ শক্তি থাকে যে আমার স্ত্রী একটা কাজের সঙ্গে যুক্ত থাকে, সে সময় দিতে পারে না, আমি কেন বাইরে হাত বাড়াবো, আমি তো বাইরে হাত বাড়াবো না, সেই বোধটা যদি থাকে তাহলে কখনোই এই কাজের সঙ্গে যুক্ত থাকবে না, নিজেকে বুঝিয়ে রাখতে পারবে। কিন্তু সেই বোধটা সে যদি ভিতর থেকে না জাগায়, কে জাগিয়ে তুলবে? তারও ইচ্ছা হয় যে পরক্রিয়ায় লিপ্ত থাকব। পরক্রিয়ায় লিপ্ত থাকে ভালোবাসার প্রেমিক প্রেমিকারা। অনেক পুরুষ মানুষ আছে যারা ঘরে স্ত্রী থাকতে পরের স্ত্রীর প্রতি লালসার চোখে দেখে, লালসার দিকে চেয়ে থাকে এবং অন্য স্ত্রীকে সুন্দরী মনে করে, তাদের নিয়ে পরক্রিয়ায় লিপ্ত হতে চায়। ভয়ঙ্কর তারা পাপ করে এবং তারা চায় যে তাদের নিয়ে থাকতে, অপর স্ত্রীকে নিয়ে থাকতে। মনে করে তারা কি বিশ্ব সুন্দরী, আমার স্ত্রী বা কেমন সুন্দরী, পরের স্ত্রীটা আরও সুন্দরী, এই রকম মনের ভাব থাকে। দূর থেকে রিমিটেশন দেখলে মনে হয় এটা সোনার, কিন্তু কাছে গিয়ে দেখবেন এটা নকল সোনা, এটা রিমিটেশন। সোনা কখনো রিমিটেশন হয় না, রিমিটেশন রিমিটেশনই থাকে, সোনা সোনাই থাকে। তা পরস্ত্রী কখনো সোনা হবে না, নিজের স্ত্রীর মতন দরদিনী হবে না। সে যতই ভালো হোক আর মন্দই হোক, যাই হোক, নিজের স্ত্রীর মতন দরদিনী কেউ হতে পারবে না। পরস্ত্রীতে আসক্ত হওয়াটা খুব মারাত্মকজনক, একটা ভয়ঙ্কর বিপদ। বন্ধুরা, এই রকম যেন কোনো পুরুষ মানুষ না হয়। নিজের স্ত্রী থাকা সত্ত্বেও যদি পরস্ত্রীতে আসক্ত হয়, তাহলে এর মতন ভয়ঙ্কর পাপ আর নেই। অনেক পুরুষ মানুষ আছে, তারা একঘেয়ে ঘরে থাকতে থাকতে বিরক্ত বোধ করে। কেমন বিরক্ত বোধ করে? এক সপ্তাহ যদি কোনো মানুষ ডাল আর আলু মাখা দিয়ে ভাত খায়, তখন কি মনে করে? একভাবে ডাল আলু মাখা দিয়ে ভাত খাচ্ছি, আর ভালো লাগছে না, একটু ভালো মন্দ পেলে একটু আয়েশ করে ভাত খেতাম। ঠিক তেমনি ঘরের স্ত্রী হচ্ছে সেই ডাল আর আলু মাখার মতন, একঘেয়ে সেই ডাল আলু মাখা খেতে কারোর ভালো লাগে না। ঠিক সেই রকম পুরুষ মানুষ আছে কিছু কিছু, যে একঘেয়ে নিজের স্ত্রীকে ব্যবহার করতে ভালো লাগে না, অন্য নতুন স্ত্রী পেলে ভালো হতো। সেই স্ত্রীর মধ্যে কি আছে, অনেক সুন্দর কোনো জিনিস লুকিয়ে আছে, গুপ্তধন লুকিয়ে আছে, সেটাই পেলে ভালো হতো। এই রকম মনের একটি ভাবনা তাদের মধ্যে আছে। এই ভাব থেকে তাদের মনের মধ্যে পরক্রিয়াটা আসে। বন্ধুরা, তাহলে সেই পরিবার, সেই সংসার কীরকম থাকবে, কেমন পরিস্থিতির মধ্যে থাকবে, একবার ভাবুন তো। কাজের মেয়ের সঙ্গে যদি নিজের স্বামীকে পরক্রিয়ায় লিপ্ত হতে দেখে কোনো স্ত্রী, তাহলে তার মাথা ঠিক থাকবে? কখনোই থাকবে না। স্বামীকে সচেতন থাকতে হবে, স্ত্রীকেও সচেতন থাকতে হবে, স্বামীকে আগলে রাখতে হবে, যাতে স্বামী বাইরের দিকে হাত না বাড়ায় বা বাইরের দিকে প্রলোভনে না পড়ে, সে যেন ঘরেতেই থাকার চেষ্টা করে। এই রকম করে স্বামীকে বেঁধে রাখতে হবে, সংসারটাকে টিকিয়ে রাখতে হবে। স্বামী আস্তে আস্তে তো বাইরের দিকে চলে যাবে, তার মন যদি বাইরের দিকে যায় তাহলে সংসার ধ্বংস হয়ে যাবে, সংসার মাটি হয়ে যাবে। তাই বন্ধুরা, সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। পুরুষ মানুষরা কেন পরক্রিয়ার জন্য বাইরে হাত বাড়ায়, এটারও তো একটা কারণ আছে। সেই কারণ আমি দু চারটে আপনাদের সঙ্গে তুলে ধরছি। প্রথম কারণ, অ্যাডজাস্ট। স্ত্রীর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারে না, বোঝাপড়া দুজনের মতের মিল এক হয় না, এটা একটা বড় কারণ। দ্বিতীয় কারণ, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, একটা ফাটল সৃষ্টি হয়। সেই ফাটল সৃষ্টি হলে তাদের মধ্যে একাকিত্ব ভাব হয়ে যায় দুজনের মধ্যে, তখন এই পরক্রিয়ার মধ্যে দুজনেই ছিটকিয়ে চলে যায়, পরক্রিয়ার সঙ্গে আসক্ত হয়ে পড়ে। তৃতীয় কারণ, তাদের মধ্যে সম্পর্কর সম্পর্কের মধ্যে তাদের সম্মান থাকে না, কেউ কাউকে সম্মান দেয় না, তুচ্ছ তাচ্ছিল্য করে, তুই তুকারি করে, সম্মান নেই তাদের মধ্যে, তাহলে সেই সংসারে কোনোদিন সংসার থাকবে না, পুতুল ঘরের মতন হবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্মান বজায় রাখতে হবে। চতুর্থ নম্বর হ্যাপিনেস, খুশি, আনন্দ, এইগুলো থাকতে হবে। আনন্দ পরিপূর্ণ রাখতে হবে, খুশি থাকতে হবে, শান্তি থাকতে হবে, তাহলে সেই সংসার সুখের হবে। তাহা নাহলে কখনো সংসার সুখের হবে না। সেই চেষ্টাই করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। একটি লাইকই তো, একটি লাইক করে দেবেন। আজকের মতন রাখছি, সকলকে আমার ধন্যবাদ।